প্রিয় দর্শক শ্রোতা এবং কোরআন প্রেমী শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা আজ-জুমারের এগারো নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা পেশ উ, মিম রজের মির, তা পেশ তু, উমির তু, উমির তু, হামজা নুন জবর আন, হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল লাম জবর দাল, লাম খারা জবর লা, হা জবর হা, দাল্লাহ, আবু দাল্লাহ, আবু দাল্লাহ, মিম খ পেশ মুখ, লাম জের লি, মুখ লি, সদ লাম দুই জবর সল, লাম জবর লা, মুখ লি সল্লা, হা দাল পেশ হুদ, দালিয়া জের দি, নুন জবর না, হুদ্দিন, মুখলি মুখলি সাল্লাহুদ্দিন। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, মিম রজের মির, ওয়া উমির, তা পেশ তু, ওয়া উমির তু, লাম জের লি, হামজা নুন জবর আন, লি আন, হামজা জবর আ, কাফ ওয়া পেশ কু, আকু, নুন জবর না, আকুনা, ওয়া উমিরতু লি আন আকুনা, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম লাম জবর লাল, আউওয়ালাল, মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ইয়া জের মি, নুন জবর না, মুসলিমিন। وأمرت لأن أكون أول المسلمين. أكون أكون أول أول المسلمين. কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, কুল ইন্নি, হামজা জবর আ, খ, আলিফ জবর খ, আ খ, ফা পেশ ফু, আ খ ফু, এটা ওয়াজিব গুন্না এবং তিন আলিফ টান, এটা এক আলিফ টান। হামজা নুন জের ইন, আইন জবর আ, স দিয়া জবর সয়, আ সয়, তা পেশ তু, আ সয় তু, আ সয় তু, র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা জবর বা, আযাবা, রব্বি আযাবা, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দুই জের মিন, ইয়াউমিন, আইন জবর আ, য ইয়া জের জি, আযি, মিম দুই জের মিন, আযীম। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। কফ পেশ কু, লাম লাম জের লিল, কু লিল, লাম খারা জবর লা, হা জবর হা, কু লিল্লাহ, কু লিল্লাহ। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু। মিম খ পেশ মুখ, লাম জের লি, মুখ লি, সদ লাম দুই জবর সল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মুখ লি সল্লাহু। দালিয়া জের দি, নুনিয়া জের নি, দি নি। কুলিল্লাহ আ'বুদু মুখলিসাল লাহু দীনি। ফা আইন জবর ফা, বা পেশ বু, ফা'বু, দালওয়া পেশ দু, ফা'বুদু। মিম আলিফ জবর মা, শিন হামজা জের শি, তামিম পেশ তুম, শি তুম, মিম নুন জের মিং, দালওয়া পেশ দু, মিং দু, নুন জের নি, হাকার হি, মিং দুনিহি। ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি, ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি। এটা ইদগাম শাফাউই, এটা ইকফা গুন্না, এটা একালিফ টান, এটা জজম হবে, সাকিন হবে, মাদ হবে না। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। একটু লক্ষ্য করি, কুল ইন্নাল, খ খারা জবর খ, সিন জের সি, খ সি, র ইয়া জের রি, নুন লাম জবর নাল, লাম জবর লা, খ সি রি নাল্লা, জালিয়া জের রি, নুন জবর না, রিনা, খ সি রি নাল্লা রিনা, খ জবর খ, সিন জের সি, খ সি, র ওয়াও পেশ রো, খ সি রো, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফুসা, হা মিম পেশ হুম, আং ফুসা হুম। ওয়াও জবর ওয়া, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, ওয়া আহলি, হা মিম জের হিম, ওয়া আহলিহিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া খার জবর ইয়া, কিয়া, মিম জবর মা, তা জের তি, কিয়ামাহ, ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ। কুল ইন্নাল খাসিরিনাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ। হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, যাল খারা জবর যা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, আলা যালিকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, খ সিন পেশ খুস, রা আলিফ জবর রা, খুস রা, নুন লাম পেশ নুল, খুস রা নুল, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন পেশ নু, মুবিন। আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন।
ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি। কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। লাম জবর লা হামিম পেশ হুম লাহুম মিম মিম নুন জের মিং ফা ওয়াও জবর ফাও কফ জের কি মিং ফাওকি হামিম জের হিম মিং ফাওকিহিম ল পেশ লো লাম জবর লা লোলা লাম মিম দুই পেশ লুম লোলা লুম মিম জের মি নুন নুন জবর নান মিনান নুন আলিফ জবর না র জের রি মিনান নারি ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং ওয়া মিং তা হা জবর তাহ তা জের তি তাহতি হামিম জের হিম ওয়া মিং তাহতিহিম ল পেশ লো লাম জবর লা লোলা লাম দুই পেশ লুন লোলালুন। লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নারি ওয়া মিন তাহতিহিম যুলাল। এখানে বেশ কয়েকটি তাজউইদ আছে। মিম সাকিনের পরে মিম ইদগামি শাফাউই, নুন সাকিনের পরে ফা ইকফা গুন্না, এটা ইদগামি বা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা একালিফ টান, এটা ইকফা গুন্না। যালিকা ইউখাউয়ি ইউখাউয়ি, আবার যালিকা ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহ ইয়া ইবাদি ফাত্তাকুন। লক্ষ্য করবো সবাই স্ক্রিনে। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জালিয়াজের রি নুন জিম জবর নাজ ওয়াল্লাযী নাজ তা জবর তা নুন জবর না তানা বা তো পেশ বুত ত আলিফ জবর ত বু ত গয়ন পেশ গু তা জবর তা ত গু তা হামজা ইয়া জবর আই ইয়া আইন জবর ইয়া আই ইয়া বা পেশ বু দাল পেশ দু আই ইয়া বুদু হা আলিফ জবর হা আই ইয়া বুদু হা ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ নুন আলিফ জবর না ওয়া আনা বা ওয়া পেশ বু ওয়া আনা বু হামজা জের ই লাম লাম জবর লাল ইলাল লাম খারা জবর লা হাজের হি ইলাল্লাহি ওয়া আনাবু ইলাল্লাহি লাম জবর লা হা পেশ হু লাহু মিম লাম পেশ মুল লাহুমুল বা শিন পেশ বুশ র খারা জবর র বুশ র ফা জবর ফা, বা শিন জবর বাস, ফা বাস শিন র জের শির, ফাবাশশির, আইন জের ইবা, আলিফ জবর বা, ইবাদ, আল জের দি, ইবাদ, ফাবাশশির ইবাদ। একটু লক্ষ্য করি। ওয়াল্লাযীনা ইজতানাবু তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ। একটু লক্ষ্য করব। হামজা লাম জবর আল্লাহ জবর লা আল্লাহ, জালিয়া জের যিনুন জবর না আল্লাযীনা, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা ইয়াস, তা মিম জের মি ইয়াস্তামি, আইন ওয়া পেশ উ নুন লাম জবর নাল ইয়াস্তামিউনাল, কফ ওয়া জবর কাউ লাম জবর লা কাউলা, ফা জবর ফা ইয়া তা জবর ইয়াত তা জবর তা ফা ইয়াত্তা বা জের বি ফা ইয়াত্তা বি, আইন ওয়া পেশ উ নুন জবর না ফা ইয়াত্তাবিউনা, হামজা হা জবর আহ, সিন জবর সা আহসানুন জবর না আহসানা, হা উল্টা পেশ হু আহসানাহ। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা মোটা হবে এক আলিফ টান, এটা চার আলিফ টান এবং এটা তিন আলিফ টান এবং কলকলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ শানে নজুল টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন।
হামজা জবর আ, ফা জবর ফা, আফা মিম নুন জবর মান, আফা মান, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক, আফা মান হাক। মনোযোগ। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, কাফ জবর কা, লাম জের লি, কালি মিম জবর মা, কালিমা, তালাম পেশ তুল, কালিমাতুল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযাব আজের বি, আযাব। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা নুন জবর আং, তা জবর তা, আফা আনতা, তা নুন পেশ তুং, কফ জের কি, তুং তুং কি, জাল পেশ যু, তুং কি যু, মাম মিম নুন জবর মাং, ফা নুন জের ফিন, নুন আলিফ জবর না, র জের রি, মাং ফিন নার। আফা আনতা তুনকিযু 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 মান ফিন মান ফিন নার, মান ফিন নার। এটা ইকফা গুন্না, এইটাই ইকফা গুন্না, গুনাটা মোটা হবে, এইটা ইকফা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান। লাম খারা জবর লা, কাফ জের কি লা কি, নুন লাম জের নীল, লাম জবর লা, লা কি নীল, জালিয়া জের দি, নুন তা জবর নাত, দি নাত তা জবর তা, নাত তা, কফ ও জবর কও, র বা জবর রব, বা জবর বা, রব বা হামিম পেশ হুম, রব বা হুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম, গইন পেশ গো, র জবর র, গো র, ফা মিম দুই পেশ ফুম, গো র ফুম, মিম নুন জের মিং, ফা ওয়া জবর ফাও, কফ জের কি, হা আলিফ জবর হা, মিং ফাওকিহা, মিং ফাওকিহা, গইন পেশ গো, র জবর র, গো র, ফা মিম দুই পেশ ফুম, গুরাফুম, মিম বা জবর মাবে, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া, মাবে নিয়া, তা দুই পেশ তুন, মাবে নিয়াতুন, গুরাফুম গুরাফুম মাবে নিয়াতুন, তা জিম জবর তাজে, র ইয়া জের রি, তাজরি, মিম নুন জের মিং, তাহ জবর তাহ, তা জের তি, মিং তাহতি, হা লাম জবর হাল, মিং তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, র পেশ রু, আল আনহার, তাজরি তাজরি মিন তাহতিহাল আনহার। ওয়াও আইন জবর ওয়া, দাল লাম জবর দাল, ওয়া দাল লাম খারা জবর লা, হাজির হি, ওয়া দাল্লাহি, লাম আলিফ জবর লা, ইয়া খ পেশ ইউখ, লাম জের লি, লা ইউখলি, ফা লাম পেশ ফুল, লাম খারা জবর লা, হা লাম পেশ হুল, ইউখলিফুল্লাহুল, মিম ইয়া জের মি, আইন আলিফ জবর আ, মি আ, দাল জবর দা, মি আদ। মনোযোগ, খুব মনোযোগ। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম গুরাফুম মিন ফাওকিহা, মিন ফাওকিহা গুরাফুম মাবনিয়্যাহ তাজরি মিন তাহতিহাল আনহার।
ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহুল মিআদ। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তার, আলাম তার। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল, লাম খারা জবর লা, হা জবর হা, আন্নাল্লাহ, এটা ওয়াজিব গুন্না, এটা মোটা হবে এক আলিফ টান। হামজা নুন জবর আং, জা জবর জা, আং জা, লাম জবর লা, আং জালা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, মিনাস সামাই, মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আং, মা আং, ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, লাম জবর লা, ফা সালা, কাফ জবর কা, হা উল্টা পেশ হু, ফা সালা কা হু, ইয়া জবর ইয়া, নুন আলিফ জবর না, ইয়া না, বা ইয়া জের বি, ইয়া না বি, আইন জবর আ, ইয়া না বি আ, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দ জের দি, ফিল আরদি, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া খ পেশ ইউখ, র জের রি, জিম পেশ জু, ইউখ রিজু, বা জের বি, হা খারা জের হি, বিহি, জা র জবর জার, আইন মিম দুই জবর আম, জার আম, মিম খ পেশ মুখ, তা জবর তা, মুখতা, লাম জের লি, মুখতালি, ফা দুই জবর ফান, মুখতালিফান, হামজা লাম জবর আল, ওয়াও আলিফ জবর ওয়া, আল ওয়া, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, আল ওয়া নু হু, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া জবর ইয়া, হা ইয়া জের হি, ইয়া হি, জিম পেশ জু, ইয়া হি জু, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, র খারা জবর র, হা পেশ হু, ফাতা র হু, মিম সাদ পেশ মুস, ফা র জবর ফার, র দুই জবর রং, মুস ফার রং, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া জিম জবর ইয়া জা, আইন জবর আ, ইয়া জা আ, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ইয়া জা আলু হু, হা পেশ হু, তা আলিফ জবর তা, হু তা, মিম দুই জবর মান, হুতামান। আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাসালাকাহু ইয়ানাবি'a ينابيع في الأرض ثم يخرج به زرعا مختلفا مختلفا ألوانه ثم يهيج فتراه مصفرا فتراه مصفرا ثم يجعله حطاما. إن في ذلك لذكرى لأولي الألباب.
ইন্না ফি যালিকা লাযিকরা লিউলিল আলবাব। শিক্ষার্থী বন্ধুগণ, সকলে বলছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে তেইশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে অংশগ্রহণ করেছেন, চলুন আমরা ভিডিওটা শেয়ার করে বিশ্বের অন্যান্য শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করুন। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।